السلام عليكم ورحمة الله وبركاته.
ভিডিও
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
এই যে
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আমার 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 কথা কয় দিছে আমার কথা আবার কিন্তু
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد:
কম পড়ে আছে না, আবার এখনো দেয় এখন কড়া মারে বেটা।
أعوذ بالله من الشيطان الرجيم.
আর ওই যে কিন্তু করা
بسم الله الرحمن الرحيم.
মা যা খুশি বাবা যা খুশি খাই খাই সব ধুয়ে খাইছি
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা মহান আল্লাহর দরবারে খুশি হয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর জোরে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া, তার রহমত, তার করুণা, তার ক্ষমতা, তার কুদরত, তার মর্যাদা, তার সম্মান সবকিছু অসীম এবং সীমাহীন, ঠিক কিনা বলেন? আল্লাহর আল্লাহর যতগুলো গুণ রয়েছে, আল্লাহর দয়া বলেন, রহমত বলেন, আল্লাহর ক্ষমতা, কুদরত, তার শক্তি, কোনো কিছু কোন সৃষ্টির সাথে তুলনা করা যায় না। সুবহানাল্লাহ বলেন, যায় বলেন। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তিনি সকল সৃষ্টির ভিতরে নির্দিষ্ট পরিমাণ এক এক ধরনের বৈশিষ্ট্য, এক এক ধরনের গুণ তিনি দান করেছেন। এগুলি সীমাবদ্ধ, সৃষ্টির ভিতরে যা দেওয়া হয়েছে এগুলির সীমা পরিসীমা আছে, একটি সীমার ভিতরে নির্দিষ্ট, ঠিক কিনা বলেন? কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে সমস্ত গুণের অধিকারী, যত গুণ তার রয়েছে সমস্ত গুণ অসীম এবং সীমাহীন, তার গুণের কোনো সীমা পরিসীমা নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতা, তার কুদরত কেমন, তিনি যে অসীম ক্ষমতার মালিক, অসীম কুদরতের মালিক, এটা আমরা জানি, শুনি, বিশ্বাসও করি, কিন্তু কতটুকু বুঝি আর কতটুকু বিশ্বাস করি, কতটুকু বিশ্বাস আমাদের অন্তরে লালিত হয়, আমরা নিজেদেরকে প্রশ্ন করলেই উত্তর পেয়ে যাব, ঠিক কিনা বলেন? অর্থাৎ আমি বোঝাতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন অসীম ক্ষমতার মালিক, অসীম কুদরতের মালিক, সবকিছু করার একমাত্র মালিক। আমরা শুনি, আমরা জানি, বিশ্বাস করি, কতটুকু বিশ্বাস করি, কতটুকু ঈমান আমাদের আছে, সেটাই চিন্তা করার বিষয়, ঠিক কিনা বলেন? আমাদের আমাদের ঈমান যত বেশি হবে, ঈমান যত শক্তিশালী হবে, ঈমান যত মজবুত হবে, ঈমান যত দৃঢ় হবে, ততই ঈমানের পথে চলা আমাদের জন্য সহজ হবে, ঠিক কিনা বলেন? কথা কি বুঝতে পারছেন আপনারা? এই জন্য আমাদের ঈমান কি করে বৃদ্ধি হতে পারে, ঈমান কি করে শক্তিশালী হতে পারে, ঈমান কিভাবে তাজা হতে পারে, এ উদ্দেশ্যে, এ লক্ষ্যে আমি আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে দুইটা ঘটনা আপনাদেরকে শোনাবো। কয়টি বলেন? সূরা আল বাকারার ভিতরে রয়েছে দুইটা ঘটনা, দুইজন নবীর দুইটা ঘটনা আমি আপনাদের সামনে শোনাবো। এই ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন, আশা করা যায় আমাদের ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্লিজ কেউ কথা বলবেন না। কোরআনের আলোচনা যখন হয়, কোরআন নিয়ে যখন কথা বলা হয়, মেহেরবানি করে কেউ কথা বলবেন না। কথা বললে কোরআনের বরকত, রহমত নষ্ট হয়ে যাবে। তাই বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন নবীর দুইটা অলৌকিক ঘটনা তিনি সূরা আল বাকারার ভিতরে তিনি সুন্দরভাবে আমাদের সামনে পেশ করেছেন।
এই ঘটনার দুটি আমি আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথম ঘটনা, হযরত উযাইর আলাইহিস সালাম, নাম শুনেছেন আপনারা? হযরত উযাইর আলাইহিস সালাম তিনি বনি ইসরাইলের একজন নবী। এই নবীর একটি ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে পেশ করেছেন। ঘটনাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলাইহি ক্বরিয়াতিন ওয়া খাবিয়াতুন আলা উরুশিহা। ঘটনাটি হলো এরকম, হযরত উযাইর আলাইহিস সালাম একদিন সঙ্গে একটি গাধা নিলেন, একটি গাধা সাথে নিয়ে, সাথে কিছু খাবার নিয়ে, ফলমূল নিয়ে তিনি আল্লাহর জমিনে সফর করার উদ্দেশ্যে বের হলেন। চলতে চলতে তিনি এমন একটি জনপদ অতিক্রম করছিলেন যে জনপদে কোনো মানুষ জীবিত ছিল না, কোনো প্রাণী জীবিত ছিল না। ওই সমস্ত জনপদটি, ওই এলাকাটি মৃত অবস্থায় ছিল। কোনো মানুষ, কোনো প্রাণী, এক কথায় জীবন বলতে ওই এলাকায় কিছু অবশিষ্ট ছিল না, সবকিছু মৃত অবস্থায়, এলাকাটি ধ্বংস হয়ে ওই অবস্থায় ছিল। হযরত উযাইর আলাইহিস সালাম যখন দেখলেন যে এলাকায় সবকিছু মৃত, কোনো মানুষ নাই, প্রাণী নাই, কি অবস্থা, তিনি চিন্তা করতে লাগলেন
ওদের সাথে যোগাযোগ করেছি।
যে এই যে অবস্থা, এলাকাটি সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এই এলাকাটির ভিতরে আবার কি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে প্রাণের সঞ্চার করবেন? তার মনে প্রশ্ন আসতে লাগলো যে এই যে মৃত একটি এলাকা, সম্পূর্ণ ধ্বংসস্তূপ, বিরাট একটি এলাকা, তো তার মনে প্রশ্ন আসলো কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আবার জীবনে প্রাণের সঞ্চার করে এখানে প্রাণের স্পন্দন সৃষ্টি করবেন। তার এই প্রশ্ন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। হযরত উযাইর আলাইহিস সালাম বললেন, আবার কিভাবে এই মৃত জনপদকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জীবিত করবেন, এই ধ্বংসস্তূপের পর আবার এখানে কিভাবে প্রাণের সঞ্চার করবেন, এভাবে তিনি ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দেওয়ার জন্য ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, তার জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বোঝানোর জন্য, তার শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, সঙ্গে সঙ্গে উজাইর আলাইহিস সালামকে উজাইর আলাইহিস সালামের মৃত্যু দান করলেন। সুবহানাল্লাহ বলেন। খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ এবং মজার একটি ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দান করলেন, সাথে সাথে উজাইর আলাইহিস সালাম মারা গেলেন, ইন্তেকাল করলেন। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত জনপদকে জীবিত করবেন এটা বোঝানোর জন্যই তিনি তাকে শিক্ষা দেওয়ার জন্য এটা করলেন। তার ইন্তেকাল হয়ে গেল। এরপর কি হলো? ইন্তেকাল হওয়ার পর, প্লিজ আপনারা একটু বলেন, বাইরে যেন কেউ কোনো প্রকার সাউন্ড না করে। ইন্তেকাল হওয়ার পর এভাবে একশত বছর, কত বছর বলেন? একশত বছর এভাবে মৃত অবস্থায় উজাইর আলাইহিস সালাম থাকলেন। একশত বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জীবিত করলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত উজাইর আলাইহিস সালামকে একশত বছর মৃত অবস্থায় রেখে আবার তার জীবন দান করলেন, আবার বাঁচিয়ে তুললেন, প্রাণ দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা কাম লাবিসতা ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম। আল্লাহ রাব্বুল আলামিন একশত বছর পর তাকে জীবন দান করে তাকে জিজ্ঞেস করলেন, হে উজাইর, বলো তো তুমি কতদিন মৃত অবস্থায় ছিলে? উজাইর আলাইহিস সালাম বললেন, এটা হতে পারে একদিন অথবা একদিনেরও কম। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি শুনছেন ভালো করে? একদিন অথবা একদিনের কম। উজাইর আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত বছর মৃত অবস্থায় রেখেছিলেন। কত বছর? তিনি বললেন একদিন অথবা একদিনের কম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উজাইর ভালো করে শুনে রাখো, একদিন নয় একশত বছর ধরে তুমি মৃত অবস্থায় ছিলে। সুবহানাল্লাহ বলেন। তোমার তোমার খাবার এবং পানীয়ের দিকে লক্ষ্য করে দেখো, সেগুলি যেমন এনেছিলে ঠিক সেভাবে রয়েছে। সুবহানাল্লাহ। তিনি সাথে কিছু খাবার নিয়েছিলেন, সে খাবারগুলি ফলমূল ঠিক ওইভাবে তাজা রয়েছে, সজীব রয়েছে, মোটেও নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় একশত বছর ধরে ওইভাবে খাবার তাজা রয়েছে, খাবার এবং পানি মোটেও নষ্ট হয় নাই। ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার গাধার দিকে লক্ষ্য করতে বললেন, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান লিন-নাস। এবার তুমি তোমার গাধার দিকে লক্ষ্য করে দেখো, দেখো গাধা মরে হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে একেবারে শেষ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। এবার তুমি গাধার দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, গাধার গোশত এবং হাড্ডি আমি আল্লাহর কুদরতে আমার হুকুমে গোশতের সাথে হাড্ডি কিভাবে জোড়া লেগে যায় লক্ষ্য করো। সুবহানাল্লাহ। গোশতের সাথে হাড্ডি একসাথে মিলে যেতে লাগলো, ঠিক পূর্বে যেভাবে ছিল ওইভাবে হাড়ের উপরে গোশত লেগে গেল, আর সাথে সাথে আল্লাহর হুকুমে আল্লাহর অসীম কুদরতে আবার পুনরায় গাধা জীবিত হয়ে উঠে দাঁড়ালো। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত সীমাহীন অসীম। একশত বছর মৃত অবস্থায় থাকলো, আবার আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে সেই গাধাকে আবার পুনরায় হাড্ডি গোশত সবকিছু একত্রিত করে ঠিক পূর্বে যে অবস্থায় ছিল ওইভাবে আবার জীবিত করে তার সামনে দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের কোনো সীমা আছে বলেন? তিনি অসীম কুদরতের মালিক, অসীম ক্ষমতার মালিক।
তো এই ঘটনা থেকে আমরা আল্লাহর কুদরত থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আরেকটি ঘটনা আমি সংক্ষেপে বলে শেষ করবো ইনশাআল্লাহ। ঘটনাটি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। কার ঘটনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে অনেক ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে এনেছেন, অনেকগুলি গুরুত্বপূর্ণ বড় বড় এবং আমাদের জীবনের শিক্ষণীয় অনেকগুলি ঘটনা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সেখান থেকে একটি ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, কি বললেন? কোরআনের ভাষায় শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আমার রব, তুমি আমাকে দেখাও যে কিভাবে তুমি মৃত্যুকে জীবিত করো, আমাকে একটু দেখাও, আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। ক্বালা আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, তুমি কি এটা বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হে আমার রব, অবশ্যই আমি বিশ্বাস করি, আমার অন্তরে ইয়াকিন আছে, বিশ্বাস আছে, বিশ্বাসের এতটুকু কমতি নাই, তবে আমি আমার চোখের সামনে একটু দেখতে চাই যেন আমার অন্তরাত্মা, আমার আত্মাটা যেন প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখালেন মৃত্যুকে কিভাবে জীবিত করবেন, তার চোখের সামনে দেখালেন কিভাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তুমি চারটি পাখি নাও, চারটি পাখিকে পাখিকে তুমি জবাই করে চারটি পাখির গোশতকে একত্রে মিশিয়ে ফেলো। সুবহানাল্লাহ বলেন। চারটি পাখির গোশত তিনি জবাই করে একসাথে মিশ্রিত করে একসাথে মিশিয়ে ফেললেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পাখির গোশতগুলি চারটি ভাগ করে চারটি পাহাড়ের উপরে রেখে আসো। সুবহানাল্লাহ। তিনি বললেন, এভাবে করে চারটি পাখির গোশত সমান চারটি ভাগ করে চারদিকে চারটা পাহাড়ের উপরে রেখে আসো। ফাসিরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না। এরপরে এরপরে তোমাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা দুউহুন্না ইলাইকা ইয়াতিনাকা সা'য়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপর তুমি এই পাখিগুলির নাম ধরে, যে চারটি পাখির গোশত তুমি রেখেছিলে, এই চারটি পাখির নাম ধরে তোমার দিকে তুমি ডাক দাও। ডাক দেওয়ার সাথে সাথে চারটি পাখি আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে জীবিত হয়ে তোমার কাছে উড়ে চলে আসবে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে চারটি পাখির গোশত চারটি পাহাড়ের উপরে রাখার পর ঠিক আল্লাহর নির্দেশ মোতাবেক পাখিগুলির নাম ধরে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে চারটি পাখি জীবিত হয়ে দ্রুত বেগে তার কাছে উড়ে চলে আসলো। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আল্লাহর কুদরত অসীম সীমাহীন। চিন্তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। হে ইব্রাহিম আলাইহিস সালাম, জেনে রাখো, এভাবে করে তোমাকে আমি দেখিয়ে দিলাম, আর ভালো করে জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহাপরাক্রমশালী এবং মহাবিজ্ঞানময়। সুবহানাল্লাহ। তো এই ঘটনা দুটি আমি আপনাদের সামনে কোরআন থেকে পেশ করলাম, আমাদের ঈমান যাতে বৃদ্ধি হতে পারে, ঈমান যাতে শক্তিশালী হয়। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে কুরআনুল কারীম অনেক ঘটনা আমাদেরকে শুনিয়েছেন যেন আমাদের ঈমান আমরা মজবুত করতে পারি। আর ঈমান যদি আমরা মজবুত করতে পারি, শক্তিশালী করতে পারি, ইয়াকিন এবং বিশ্বাস যদি আমাদের পরিপূর্ণ হয়, তাহলে আল্লাহর পথে চলা আমাদের জন্য সহজ হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা দুটি থেকে আমাদেরকে সঠিকভাবে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের ঈমানকে তিনি মজবুত এবং দৃঢ়ভাবে ঈমান অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আর জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।